ডাব্লিউএইচ কথাটা ব্যবহার কীভাবে তুমি করতে পারবে? যেমন এখানে দেখো when, when কথাটা সবসময় সময়কে ইন্ডিকেট করতে বোঝাবে বা টাইমকে। যেমন When did you finish your school? তুমি তোমার স্কুল কখন শেষ করলে? When do you sleep every night? রোজ দিন রাতে তুমি কখন ঘুমো? When is it going to snow? কখন আজ স্নো পড়তে পারে বা বরফ পড়তে পারে? ঠিক আছে, এভাবে কারণ বোঝাতে। এবার ওয়্যারে আসি। ওয়্যার কথাটা সবসময় জায়গা বোঝাতে বা প্লেস বোঝাতে ব্যবহার হবে। Where do you live? তুমি কোথায় থাকো? Where can I find him? আমি কোথায় তাকে পেতে পারি? Where is my phone? আমার ফোনটা কোথায় আছে? ঠিক আছে, জায়গা বোঝাতে সবসময় ওয়্যার ব্যবহার করবে। ওয়াই, ওয়াই কথাটা সবসময় কারণ জানার জন্য ব্যবহার করবে। Why are you calling me? তুমি আমাকে কেন কল করছ? Why did you tell me? তুমি আমাকে কেন বললে? Why do not we meet? আমরা কেন দেখা করিনি? ঠিক আছে, হুজ, হুজ কথাটা পজেশন মানে মালিকানা বোঝাবে, কার জিনিস বোঝাতে গেলে হুজ বোঝাবে, কিন্তু সেটা কিন্তু পার্সন সবসময়। Whose book is this? কার বই এটা? হুজ বার্থডে টুডে? কাল আজকে কার birthday? Whose are this gloves? এই গ্লোভসগুলো কার? হু কথাটা পার্সন বোঝাবে। হু মানে হলো কে, সবসময় মানুষকে বোঝাবে। Who is that? ওটা কে? Who knows the answer? কে এই আনসারটা জানে? Who do you love? তুমি কাকে ভালোবাসো? কখনো কিন্তু কোনো জিনিসের জন্য হু বা হুজ এই কথাটা ব্যবহার করবে না, তাহলে হোয়াট করবে।